বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন sheikh hasina। দেশে অন্তর্বর্তী সরকার গঠনের ইঙ্গিত দিয়েছে বাংলাদেশ সেনা। এই পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সীমান্তে কড়া সতর্কতা জারি করল BSF। সীমান্তবর্তী এলাকায় পৌঁছে গিয়েছেন BSF এর উচ্চপদস্থ আধিকারিকরা। চ্যাংড়াবান্ধা, পেট্রাপোল, ফুলবাড়ির মতন সীমান্তে বন্ধ করা হয়েছে দুদেশের আমদানি এবং রফতানি। হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সূত্রের খবর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর রেখেছে। ইতিমধ্যেই কলকাতায় এসেছেন BSF এর ডিজি দলজিৎ চৌধুরী। বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি খতিয়ে দেখছেন তিনি। রেল মন্ত্রকের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, এই পরিস্থিতিতে অনির্দিষ্টকালের জন্য বাতিল করা হয়েছে কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস। ভারত ও বাংলাদেশ সীমান্ত শুধু পশ্চিমবঙ্গে নয়, অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের মতন রাজ্যগুলিতেও রয়েছে এই সীমান্ত। দেশে মোট 1096টি বর্ডার আউটপোস্ট রয়েছে। এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে কোনো জঙ্গি সংগঠন বা পাচারকারী সুযোগ নিতে না পারে সেই দিকেও নজর রেখেছে BSF।